নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে এই যে নিম পাতা পেরে নিয়ে এসেছি গাছ থেকে, নিম বেগুন করে দেখাবো। আর এখন আমি গাছ থেকে বেগুন তুলে নেব। আর এই গরমের দিনে কিন্তু এই নিম বেগুনটা খাওয়া খুবই ভালো। আর এখন তো শীত চলে গেছে, গরম পড়ে গেছে। আর এখন পক্স বা হাম এগুলো কিন্তু এখন এই দিনই হয়। এগুলো খেলে আগের দিনে মা কাকিরা বলতো যে হয় না, আমরা খেতে চাইতাম না, তাও মা জোর করে খাওয়াতো। তো চলো এখন গাছ থেকে বেগুনটা তুলে নেব। নিম পাতাকে এখন বেছে নেব। সর্ষের তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নিম পাতা অনেকেই খেতে চায় না, কিন্তু এটা খাওয়া খুবই ভালো। আমাদের বাড়িতেও কেউই খেতে চায় না, আমি আর ওর বাবা একটু খাই, কিন্তু এটার মধ্যে একটা টেস্ট আছে, তিতের মধ্যে একটু ভালো লাগে কিন্তু খেতে।
বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিম পাতা বেছে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। নিম পাতা কিন্তু আমি ধুইনি, নিম পাতা ধুতে নেই। নিম পাতা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা আমি দিয়ে দেব। লঙ্কাটাকে একটু গুঁড়িয়ে দিয়ে দেবো। নিম বেগুনটা একদম হয়ে গেছে দেখো, এখন নামিয়ে নেব। নিম বেগুন একদম রান্না হয়ে গেছে দেখো। এই গরম ভাতের সঙ্গে তো খেতে ভালো লাগে, তিতো লাগলেও একটা টেস্ট আছে এর। আর এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।